বন্ধুরা, জীবনে এমন একটা সময় আসে যখন মানুষ কারো কাছে কিছু বলতে পারে না, না বন্ধুদেরকে, না পরিবারকে। শুধু রাতের অন্ধকারে বসে ভাবে, আল্লাহ, তুমি কি সত্যিই আমাকে দেখছো? আজকের গল্পটা ঠিক এমন একজন সাধারণ মানুষের, যার দোয়া কেউ শোনেনি, কিন্তু আল্লাহ শুনেছিলেন। নাজমুল বয়স 30-এর কাছাকাছি, ঢাকার ছোট্ট একটা ভাড়া বাসায় থাকে। দিনে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, রাতে বাসায় ফিরে ক্লান্ত শরীর নিয়ে জানালার পাশে বসে থাকে। তার জীবন খুব সোজা ছিল না। বাবা মারা গেছেন বহু বছর আগে, মা তার অসুস্থ, ছোট বোনের পড়াশোনা চলছে, সব দায়িত্ব নাজমুলেরই কাঁধে। সে নিয়মিত নামাজ পড়ে, কিন্তু কখনো কখনো তার মন প্রশ্ন করে, আমি তো চেষ্টা করছি, তবু কেন এত কষ্ট? একদিন অফিস থেকে ফেরার পথে সে জানতে পারে কোম্পানি খরচ কমানোর জন্য কিছু লোককে বাদ দেবে। সেই তালিকায় তার নামটাও আছে। সেই রাতে নাজমুল ঘুমাতে পারেনি। মা পাশের ঘরে কাশছিলেন, ছোট বোন পড়ার টেবিলে বসে। নাজমুল অজু করল, জায়নামাজে দাঁড়ালো, কিন্তু আজ তার মুখ দিয়ে কোনো সাজানো দোয়া বের হলো না। সে শুধু বলল, আল্লাহ, আমি জানি না সামনে কি আছে, কিন্তু তুমি জানো, আমার জন্য যা ভালো সেটাই করো। চোখ দিয়ে পানি পড়ছিল, কিন্তু সে শব্দ করে কাঁদেনি, কারণ সে জানত আল্লাহ নীরব কান্নাও শোনেন। পরের দিন অফিসে একজন সহকর্মী তাকে আলাদা করে ডেকে নিয়ে বললেন, নাজমুল ভাই, একটা সুযোগ আছে, কিন্তু সেটা ঠিক না। সে জানায়, একটা ভুয়া রিপোর্টে সই করলে নাজমুল তার চাকরি বাঁচাতে পারবে। এক মুহূর্তের জন্য নাজমুলের মনে হলো, একটা সই তো, পরিবারটা তো বাঁচবে। কিন্তু ঠিক তখনই মায়ের মুখটা মনে পড়ে গেল। তিনি সবসময় বলতেন, হারাম রিজিক শরীর নয়, আত্মাকে নষ্ট করে। নাজমুল মাথা নাড়ল, না, আমি এটা পারবো না। সেদিনই তার চাকরি চলে গেল। পরের কয়েক সপ্তাহ খুব কঠিন ছিল তার জন্য। বাসা ভাড়ার চাপ, মায়ের ওষুধ কেনার চাপ, বোনের পরীক্ষার ফি। অনেকে মুখ ফিরিয়ে নিল, কেউ বলল, এত সৎ হয়ে লাভ কি? এক রাতে নাজমুল আবার সেজদায় পড়ে গেল। সে বলল, আল্লাহ, আমি তোমার ভরসায় নিজের জন্য একটা দরজা বন্ধ করেছি, তুমি যদি চাও আমার জন্য একটা দরজা খুলে দাও।
কিছুদিন পরে একদিন সকালে একটি অচেনা নাম্বার থেকে ফোন আসে। একটি ছোট এনজিও, তারা একজন সৎ বিশ্বাসযোগ্য মানুষ খুঁজছিলেন একটি প্রকল্প পরিচালনার জন্য। কেউ একজন নাজমুলের সততার কথা তাদের বলেছে। ইন্টারভিউ হলো, 2 দিনের মধ্যে চাকরিটাও পেয়ে গেল। বেতন আগের চেয়ে ভালো, কিন্তু সবচেয়ে বড় কথা, এখানে কোনো হারাম নেই। সেদিন রাতে নাজমুল আবার জায়নামাজে দাঁড়ালো। আজ সে হাসছিল, কাঁদছিল না। সে বলল, আল্লাহ, তুমি আমাকে যা থেকে বাঁচিয়েছ আমি তা তখন বুঝিনি, আজ বুঝলাম। বন্ধুরা, জীবনে একটা দরজা বন্ধ হয়ে গেলে মনে হয় যেন জীবনটা শেষ। কিন্তু মনে রাখবে, মানুষ একটা দরজা বন্ধ করলে আল্লাহ হাজারটা নতুন দরজা তৈরি করেন। আপনি যদি হারামের পথে না যান, সততার সাথে আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে হয়তো দেরি হবে, কিন্তু কখনো বঞ্চিত হবেন না। কারণ যে দোয়া কেউ শোনে না, আল্লাহ সেটাই সবচেয়ে আগে শোনেন।